অনেক সময় মুরব্বীরা বলতো যে, এই যে বিশেষ করে বাবা সন্তান বা মা ছেলের ভিতরে এই বিষয়টা সবচেয়ে বেশি বলাবলি হতো যে সন্তান যখন বেকার থাকে, সন্তান যখন কষ্ট করে, সন্তান যখন আর্থিক সংকটে থাকে, তখন তার বাবা মা সবাই থাকে, সবাই বেঁচে থাকে। আর ঠিক যখনই তার সেই সন্তানটি সফলতার মুখ দেখে, সেই সন্তানটি এস্টাবলিশড হতে থাকে, সেই সন্তানটি টাকা কামাতে থাকে, ঠিক তখন কিন্তু এই বাবা মায়েরা থাকে না, এই পৃথিবীতেই থাকে না। মানে বিষয়টা হচ্ছে এমন যে যখন সন্তানের কাছে টাকা থাকে না, তখন মা বাবা থাকে, আর যখন সন্তানের কাছে টাকা থাকে, তখন মা বাবা পৃথিবীতে থাকে না। মানে এই সন্তানের সফলতাটা অনেক মা বাবারা দেখে যেতে পারেন না। দুঃখের সময় সন্তানের সাথে ঠিকই তার বাবা মা থাকে, কিন্তু যখনই সন্তানের সুখের সময় আসে, তখন এই সুখের সময়টাতে মা বাবা থাকে না। এটা আবারও প্রমাণিত হলো এবং আবারও প্রমাণিত হলো বেগম খালেদা জিয়াকে দেখে। এই যে দেখেন, 17টা বছর কারাবন্দী অবস্থায় বিভিন্নভাবে সে নির্যাতিত হয়েছে। 17টা বছর নিজের সন্তানকে বুকে টেনে নিতে পারেননি বেগম খালেদা জিয়া। 17টা বছর তারেক রহমান তার মাকে বুকে টেনে নিতে পারেননি। এই যে দুঃসময়টা গিয়েছে, দুঃসময়টা গিয়েছে, বাবা তো আগেই বিদায় নিয়েছে, মা এবং সন্তানের মধ্যে একটা যে সুসম্পর্ক, একটা যে ভালোবাসা, সেটা ভাগাভাগি করে নিতে পারেননি তারা। আজকে যখন দেখেন সুখের সময়টা এসেছে, আজকে যখন দেখেন সুখের সময়টা এসেছে, আজকে তাকে বিদায় নিতে হয়েছে। আজকে তারেক রহমান যখন দেশে এসেছে, বীরের বেশে দেশে এসেছে, আজকে তারেক রহমানের পাশে তার মা নেই। তার মা চিরদিনের জন্য এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তো অনেক সময় এই যে মুরব্বীদের কথা আসলে বাস্তব হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে মুরব্বীরা যা বলে, এটা ওষুধের চেয়েও বেশি কাজ করে, ওষুধের চেয়েও বেশি কাজ করে। আজকে দেখেন সুখের সময়, আজকে আনন্দ করার কথা, কিন্তু আজকে এই আনন্দের সময় খালেদা জিয়া আজকে আমাদের মাঝে আর নেই। আজকে যখন তারেক রহমান যখন স্বাধীন, আজকে যখন তারেক রহমান এই বাংলার মাটিতে পা দিয়েছে, আজকে সন্তান মাকে আর সেইভাবে পাবে না, মা আর সন্তানকে আদর স্নেহ কিছুই করতে পারবে না। আজকে কিন্তু মা অনেক দূরে চলে যাচ্ছে, অনেক দূরে। সুখের সময়টা দেখেন, সুখের সময়টা মা তার কাছ থেকে বিদায় নিয়ে নিল। তো মুরব্বীদের অনেক কথা অনেক সময় মিলে যায়।